বন্যার পানি কমে গেছে, তো এটা দেখাতেই আসলে চলে আসলাম। এই যে দেখেন আমার হাজব্যান্ড একটা জবা ফুল তুলতেছে। আপনারা যারা যারা আমার এই লাইভটি দেখবেন অবশ্যই একটি সুন্দর কমেন্টস করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন।
সজনে পাতার গাছটা মারা গেছে, মারা মারা যাইব।
মারা গেছে? তো আমার হাজব্যান্ড এখানে অনেক শখ করে একটা সজনে পাতার গাছ লাগিয়েছিল। এই যে গাছটা, এই যে বন্যার কারণে এখন হয়তো মারা যাবে, কীরকম যেন হয়ে গেছে গাছটা। আপনাদের কার কার এলাকায় বন্যা হয়েছিল আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
লেবু দেখো, এগুলো আরো বড় হয় না,
হুম, এটা এটা হচ্ছে জারা লেবু।
আরো বড় হয়।
হুম, আরো আরো বড় হয়। আপনারা কার এলাকাতে এই লেবুটারে কিতা নামে চিনেন কইবা একটু কমেন্টস।
ও ওটা একটু বড় আছে।
ওই যে একটু বড় হয়েছে একটা, একটু দরিয়া দেখাচ্ছে। আমাদের বাড়িতে আসলে অনেক লেবু গাছ আছে, তো লেবু গাছগুলো আপনাদেরকে একটু দেখাই। হুম, পেয়ারা, পেয়ারা অনেকগুলা পেকে গেছে, আবার এইগুলা কাঁচা, অনেক ছোট ছোট, দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট। সারা বছরই আমাদের বাড়িতে পেয়ারা থাকে। আর এই যে এই যে গাছে অনেক আমড়া ধরছে গো,
ওখানে যদি একটা কই
ওই যে
ওখানে যদি একটা বড় মাছ যদি আটকে বই থাকতো, হুম,
এটা হচ্ছে এই যে আমড়ার গাছ, অনেক আমড়া ধরেছে এই গাছে।
ওখানে একটা বড় মাছ যদি আটকে বই থাকতো, ওই যে নেটওয়ার্ক
হুম, এই পাশে আবার আছে একটা জাম গাছ, কিন্তু জাম ধরে নাই এবছর, কেন ধরে নাই জানি না।
ওটা কাঁচকলা
এটা হচ্ছে কাঁচকলা, এটা দিয়ে আমরা সবজি রান্না করে খাই। এই যে জাম গাছ, আমাদের এই বাড়িতে অনেক গাছ আছে। এটা হচ্ছে আম গাছ, এই আম গাছে অনেক আম ছিল, অনেক মজাও ছিল আমগুলা।
পেয়ারা গাছটাও মারা যাবে।
এই পাশটা আরো লেবু গাছ আছে, এগুলা এখানে আছে কাগজি লেবু আছে, কলম্বো লেবু আছে। এই যে হুম, চেবাইনি একটু ও তো তাটিয়া লাইফটা একটু ইয়ে করো ধরো। হুম, ফ্রন্ট ক্যামেরা দিলেই হবে, ব্যাক ক্যামেরা না।
কিবা দিয়ে আরো বেশি পানি নেবা আর কম নি।
আলহামদুলিল্লাহ, আজকে অনেক দিন পরে সিলেটের সূর্য মামার দেখা পেয়ে আমরা পাইছিলাম যে এখন আর বৃষ্টি নাই, এখন আশা করি পানি কমতে শুরু করবে। এই যে লেবু গাছে অনেক লেবু ধরছে। এই যে এটা মহৌষধি গাছ, নিম গাছ,
বন্ধুরা কারা কারা লাইভে যুক্ত আছেন একটু সুন্দর কমেন্টস করেন। এই যে এই এই পাতাটার নাম কিতা?
হইলফা,
দূর না আরো কিতা? এটা দিয়ে আমরা টেঙ্গা নেপল লিফ, এটা দিয়ে আমরা টক রান্না করে খাই।
ঠেঙ্গা পাতা, ঠিক আছে, ক্যামেরা পাতা মেপল লিফ।
আপনার আপনাদের কোন এলাকায় এটা কি নামে চেনেন আমাদেরকে একটু কমেন্টস করে জানান। তুমি হাতে একটা ফুল নিয়ে আটো কেন, আমার দিবার লাগিনি,
নাও
আমারও দেওয়ার দরকার নাই, আমার ফলোয়ার্স হলরে দিলাম।
দিলাম।
যারা যারা লাইভে যুক্ত আছেন তাদের জন্য একটা জবা ফুল দিয়ে দিলাম। জবা ফুলের শুভেচ্ছা আপনাদেরকে। এই গাছে অনেক জবা ফুল ধরে, কিন্তু এখন তো বন্যা ছিল আর আবহাওয়াও খারাপ, এজন্য ধরে নাই। লাইভে কে কে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। ওই যে বন্যায় আমাদের বাড়িতে একটা পেঁপে গাছ ছিল, অনেক পেঁপে ধরেছে, কিন্তু এগুলা পাকে নাই, কিন্তু গাছটা মরে যাচ্ছে। পেঁপে গাছ তো আসলে
ইউটিউব ইউটিউবার এর অতগুলা লাইক
হুম
গুলা।
আমার তো ফোনের ক্যামেরাই ভালো নয়।
হ্যাঁ, আমারটা ইনস্টল করো তোমার ইয়া, আমারটা দিয়ে লাইভ করবো।
আরে লাইভে এখন চারজন মানুষ যুক্ত আছে, কারা কারা যুক্ত আছেন একটু কমেন্টস করে জানান। হুম
ও তোমার ইয়া আমারটা ইনস্টল করলেই তো হয়, লগ ইন করলেই হয়।
করবো লগ ইন। কারা কারা লাইভে যুক্ত আছেন, লাইভ কি দেখা যাচ্ছে কিছু আমাদেরকে একটু কমেন্টস করে জানান।
জিগাও সে ঈদের সময় কি টাকা ইচ্ছে কোন বাই ঘুরছো।
বন্ধুরা, আপনার আপনাদের ঈদ কেমন কেটেছে? ঈদে কি কোথাও ঘুরতে গিয়েছিলেন? ঈদের সময় কি কি খেয়েছেন? এই যে আমাদের পেঁপে গাছটা মরে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আতা গাছ, এখন নাই, কিন্তু শীতের সময় অনেক আতা ফল থাকে। আমাদের পানি কিন্তু এখনো যায় নাই, বাড়ির সামনেই আছে। এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার বাড়িতে চলে আসবে পানি। বাড়ির থেকে শুধু নামছে মাত্র। এই যে এখানে আমাদের একটা ছোট্ট সবজি বাগান আছে, ঝিঙে গাছ ছিল এখানে, কিন্তু বন্যার জন্য কিছুই হয় নাই, সব মরে গেছে। আরে তুমি কমেন্টস করায়, হ্যালো, তুমি তোমার বাড়িতে থাকি তাকি দেখি কমেন্টস করায়। কলা গাছ, এই এই যে দেখেন, এটা হচ্ছে কাঁচকলা। ওইখানে আরো বড় একটা ইয়ে আছে কাঁচকলা। এই যে এই কলা গাছ পানি তো না মরি যায়, এই কলা গাছ পানি তো না মরি যায়, কিন্তু নয় মিনিট আঠাইশ সেকেন্ড। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত ছিলেন।
ঠিক আছে। কোনগুলা?